সুপ্রভাত বন্ধুরা, চলে আসলাম নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি ঠাকুরের কৃপায় সবাই ভালো আছো, সুস্থ আছো। এই দেখো, গুরুদেবের চরণে দিয়ে দিয়েছি সাদা স্থলপদ্ম ফুল। ওই দেখো, ওই সামনে না ইয়েটা নিয়ে গেলে, ক্যামেরাটা নিয়ে গেলে ইয়ে হচ্ছে, বড় মার মুখের সাম মুখের মধ্যে ওই আলোর ইয়েটা ফ্লাক্সটা পড়ছে, তো বিচ্ছিরি লাগছে। ওই জন্য আগে করলাম ভিডিওটা, দিয়ে আবার কেটে দিলাম। দেখতে পাচ্ছ, গুরুদেবের চরণে দিয়ে দিয়েছি একটা সাদা স্থলপদ্ম। ওই দিদি এনে দিয়েছিল ডাল, দু তিন মাস হয়তো হয়েছে, ছোট্ট পাড়ার যে গাছটা ডালটা, তার মধ্যে থেকে ডাল ইয়ে বেরিয়ে কুড়ি বেরিয়ে ওই একটা দুটো একটা দুটো মাঝে সাঝে ফুল হচ্ছে। আর একটা দেখিয়েছিলাম এক পাটি, ওটা কিনেছিলাম, ওটা একটু বড় পাড়া, ওই ওটাও একটা দুটো নতুন গাছ তো, একটা দুটো একটা দুটো করে হচ্ছে। হ্যাঁ, মনে করি যে যেদিন ফুল ফুল ফুটবে সেদিনকে ক্যামেরাটা নিয়ে গিয়ে দেখাবো, কিন্তু ওই যে ভুলে যাই, নিয়ে ওপর থেকে নিচে এসে আবার সেদিনকে ফুটবে কি না খেয়াল থাকে না। তা কালকে দেখলাম, মনে হলো সাদা স্থলপদ্ম ফুলটা, এই বড় ইয়েটা মানে থোকাটা ফুটবে, কিন্তু ভুলে তারপর আর মনে আর মাথায় নেই ওটা আর যে নিয়ে যাবো ক্যামেরা ইয়েটা ফোনটা নিয়ে যাবো। যাই হোক, তুলে এনেই দেখালাম তোমাদেরকে। আজকে লালটা কমই ফুটেছে, লালটা চারটে পাঁচটা ফুটেছে, ওইখানে একটা ফুটেছে, ওইখানে ওই গোটা বড় বড়োটা তো অনেকগুলো ফুটলো, এবার আস্তে আস্তে কমে যাচ্ছে। আর এই দিকেরটা না ইয়ে হচ্ছে, কুড়িগুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, কেন কি জানে, জল দেওয়া হচ্ছে, অত ইয়ে দিচ্ছি। আজকে আবার একটুখানি ওই সার মা একটুখানি দিয়ে আসলাম, দেখবে কোন সারটা দিয়েছি তোমাদেরকে দেখাই। ওই সার তোমার দাদাভাই এনে দিয়েছিল, হ্যাঁ, দিয়ে আজকে ঘরটা নিচের ঘরটা, দাঁড়াও দেখা, নামটা দেখাতে পারবো, নামটা জানি না কি, এই যে এই যে এই সারটা, হ্যাঁ, N N N K K নাকি একটা সার আছে, এই না এই সারটার নাম এন কে কে নাকি সার, খুলতে হবে, খুললে আবার লাগাতে হবে। ওই ওই সারটা দিলাম, একটুখানি করে দিয়ে দিলাম, দেখা যাক যদি গাছগুলো একটু হয়, চন্দ্রমল্লিকা হলমল্লিকা ওপরের গাছগুলোতে একটু করে দেবো, হ্যাঁ ওপরের গাছগুলোতে একটু করে দেবো, দেখি ওপরে গিয়ে দিয়ে আসবো। দাঁড়াও দেখাই। এই দেখো তোমাদের সামনে চলে এসেছি। স্নান করার আগে অত ঠান্ডা লাগছে না, স্নান করার পরে তবে ঠান্ডাটা লাগছে, তখন আর ঠান্ডা ঠান্ডা হাওয়াটাও দিচ্ছে, ভালোই শীতকালটা, তাই না? তারপরে ফুলটা সাড়ে আটটা উপর হয়ে গেছে, বাজুক আজকে শুক্রবার তো, ওই যে বললাম যেদিনকে খেতে না হয় যেন মনে হয় কাজ কম, ইয়ে করবো, ফুল ফুল এবার ভাগ করবো। উপরে ছাদে দেওয়া হয়নি, উপরে ছাদে গিয়ে দিয়ে আসবো, দিয়ে এসে তুলসী তলায় জল টল দিয়ে আসি। আর এটা কালকে দেবো, আজকে রোদ, কালকে কিংবা বিকেলে দেবো, হয় কালকে ভোরবেলা ওই যাবো তখন তখন দেবো। ওপরে ঠাকুর ঘর মোছা হয়নি আজকে, দেরি হয়ে গেল। এই এই মাঝে ঠাকুর ঘরটা মুছেছি, নিচে দোতলাটা, ওপরেরটা সন্তোষী মার পুজো করতে যাবো তখন মুছবো, আর নয় আর নয় তুলসী তলায় জল দিতে যাবো, ওখানে রান্নাটা রেখেছি, ওখানে তখন মুছে দেবো। তখন মোছা হয়নি আজকে সকালবেলা, দেরি হয়ে গেল।
করছি, উঠেছি, ও এসছে পাঁচটার আগে, আমিও করছি। তা আজকে আর কুলিয়ে উঠতে পারলাম না সময়। ঠাকুরের কাছে একটু আগে বসতে হয়, সময় সময় বসলে তো অসুবিধা হয় না। এ দুদিন শরীরটা ভালো ছিল না, ভিডিও দিইনি, আর কাজেরও চাপ। এই তো সমস্ত ফুল টুল তুলে কিছু করবো না করবো না করে নিচের ঘরটা, এই পাশের ঘরটা মানে আপনি আপনিই যেন জবর জঙ্গল হয়ে যায়। সে ব্যাগ নিয়ে গেছিলাম, কোথায় গেলাম পুজোর সময় ব্যাগ নিয়ে গেছিলাম, সে ব্যাগগুলো তক্তার বা তক্তার উপরে পড়েছিল ছড়ানো, সেগুলোকে তুললাম, চাদরটাকে ঝেড়ে ঝুড়ে তুললাম, তুলে কাচার জন্য নিয়ে আসলাম। অনেক দিন হয়ে গেছে চাদরটা কাচা হয়নি, কালকে একটু বলবো একটু সাবানে চুপিয়ে দিতে। আচ্ছা চাদরটা কাচালাম, দিয়ে পাতবো কালকে। আর অন্য চাদরটা নিয়ে যাওয়া হয়নি, পাতাও হয়নি। জিনিসপত্রগুলো একটু এদিক ওদিক হয়েছিল, মানে আমার ছেলের বিয়ের গিফটগুলো পেয়েছিল, ওই কাপ টাপগুলো, কাপ কাচের গ্লাস ওগুলো তো এক গাদা পেয়েছে, কাচের বাটি এক গাদা পেয়েছে। ওইগুলো ভরে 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 টেবিলে সেগুলো একটু ছড়িয়ে ছিটিয়ে গেছিলো, দেখতে দেখতে ইয়ে করতে ওই করতে ছড়িয়ে যায়। তো সব গুছালাম, গুছিয়ে টুছিয়ে ওপরে আসলাম। উপরে এসে এবার পুজোটা করে নিই। শুক্রবার আজকে দেখি, আজকে তো নিরামিষ হবে, একটা তরকারি আর আলু ভাতে ঘি। তোমার দাদাভাই আলু ভাতে ঘি, ঘিটা আবার খুব সুন্দর দিয়েছে, কোত্থেকে এনেছে কে জানে, সুন্দর ঘি, দারুণ ঘিটা। ছেলেটা তো আসবে না, ছেলেটা আসলে না ওকে দিয়ে দেওয়া হতো খানিক, মানে অল্পই এনেছে, ওকে আবার কিনে আর বলতাম দিয়ে দাও, দিয়ে দেয় বাবা, আসলে যখন আসে নিয়েই যায়, তখন আসবে না, কখন পরে কখন আসবে কে জানে। সব অফিসের কাজের চাপ, যার যার নিজের নিজের ব্যস্ত, হ্যাঁ কখন আসে দেখি। এটাই তাই বলছি ঘরগুলো এই তো এই ঘরটা ওই ঘরটা গোছানো, ওই পাশের ঘরটাও একটু মানে কি জামা কাপড় ছড়িয়ে থাকছে, এক একটা জামা কাপড় হয়তো পরলাম, পরে এনে রেখে দিলাম, হয়ে গেল, ভুলে গেলাম, ওইগুলো রইলো, সঙ্গে সঙ্গে ভাঁজ করাও হয় না কাজের ইয়েতে, এত বড় বাড়ি ইয়ে করা। নিচেরটা যদি ভাড়া দিয়ে দেয় তাও হয়, সেটাও দেয় না। হ্যাঁ না ওই একটা ইয়ে ভাড়া দিলে ঘর দুয়ার নষ্টও করে দেয়। বাবা প্রথম মাসে ভাড়া ছিল, জানলার তারগুলোকে এ করেছিল, আবার আমার শাশুড়ি এ করলো, হ্যাঁ তো কপারটা ইয়ে করে দিয়েছিলো, কপারটা কেমন করে দিয়েছিলো আমার শাশুড়ি, আবার সমস্ত সারালো। ওই জানলার ওই নেটগুলো দেওয়া থাকে তো, নেটগুলোকে কেটেছে, নেটগুলোকে বসে বসে কেটেছে ছেলেটা, এরকম দেয়ালগুলোকে খুঁড়বে, খুঁড়েছে, বাপরে সে ডাকাত ছেলে ছিল একবারে। দেখো আর আলোটা লাইটটা মুখে লাগে, তারটা নেটের জালটা কেটেছে, মানে তার কীরকম ক্ষমতা চিন্তা করো, এত মতন এতটা মতন কেটেছে। ওদিক দিয়ে ঢুকবে না, এটা ওটা ঢুকবে। আমাদের দরজার তলাতে পর্যন্ত গার্ড দেওয়া আছে, দরজার তলাতে যদি কিছু না ঢোকে, পিছে পিছে পোকামাকড় ওদের ওদিক দিয়ে কী ঢুকবে তা ঠিক আছে। তাই আমার শাশুড়ি আবার সেই পাল্টালো ওগুলো, ওটাকে জালটাকে পাল্টে দিল আবার, অনেক দিন আগে অবশ্য। ওই জন্য ভাড়া দিতে চায় না, ভাড়া দিলে ঘর দোর তো মুছবে না, পরিষ্কার করবে না, মোছা টোছা তোদের বালাই নেই। আর যদিও কেউ কেউ হয়তো মোছায়। আর একজনা ছিল ব্যবহার করবে সব জায়গাটা, তোমার মুছবে না, এরকম হচ্ছে ভাড়া। ভাড়া আছে যারা যেরকম, সবাই তো আর সমান হয় না অবশ্যই। তো ওই জন্য আর ভাড়াটা ভাড়া দিলে ইউজ করলে জিনিস পরিষ্কার রাখতে হয়, এটাই হচ্ছে কথা। আমরা আমরা তো সেটাই জানি। আমরা এই যে নিজের বাড়িতে যেখানটা থাকবো সেখানটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে না? এত বড় বাড়ি আমার পরিষ্কার করা কী আছে, আমি তো একটা ঘরে থাকি, আমি না পারি না। যারা ওই পাড়ার, আমার বৌদি আছে খুব রকম, ওর আমাদের বাপের বাড়িতে বিরাট ইয়ে, ও চারিদিকে বসে বসে ওই পরিষ্কার করবে, ওপর নিচে, ওর ওপরে তিনটে ঘর, নিচে তিনটে ঘর, তাও কাজের লোকে ঘর দুয়ার মোছে না, নিজেই ওই রোজ মুছবে। আমার দাদারা এক করে রোজ না রোজ নাম বাসি ঘর দুয়ার রোজ ফেলে রাখে, নিজেই মুছবে। সে যে যার যেটা অভ্যাস, হ্যাঁ, মানুষ অনেকে পারে না। সারা বাড়ি টিপটপ করে বৌদি ভালোই গুছিয়ে রাখে। ঠিক আছে, আমি এবার দাঁড়া একটা জিনিস দেখাবো বলে বসলাম। এ দেখো বন্ধুরা, এই দেখো, দেখতে পাচ্ছ, এই যে দুখানা ফুটেছে, দুখানা ফুটেছে মহেশ্বরের মাথা। শিউলি ফুলও পেয়েছি অনেকগুলো, এই যে পেয়েছি অনেকগুলো। চলো এ দেখো বন্ধুরা, চলে আসলাম একটু চা করে খেতে। সন্ধ্যের বিনতি প্রার্থনা হয়েছে, ঠাকুরের ওখানে একটু ঠাকুরের সঙ্গে ঠাকুরের ওখানে একটু ঠাকুরের নাম ধ্যান একটু করি, করে নিয়ে সন্ধ্যে বিনতি প্রার্থনা করে ঠাকুরের নাম ধ্যান করে নিয়ে একটু চা খাবো। চা খেয়ে নিয়ে এবার তারপরে আবার একটু কথা বলবো। তাহলে চা পাতা দিই, চা না খেয়ে নিয়ে আর আর পারছি না। ঠাকুর বলে একটু চা খেয়ে আয়, তাহলে চা খেয়ে এসে তারপরে একটু কথাটা বলি ভালো করে সুন্দর করে। ঠিক আছে, দেখো লাইটটা কীরকম করছে, দাঁড়াও। হ্যাঁ, চা একটু খেয়ে নিতে হবে। বলছি না বিকেলবেলাটা যেন চায়ের জন্য বেশি এ হচ্ছে, কেন কি জানে দেখবে, ওই জন্য একটা জিনিস দেখানোর জন্য তোমাদের এ করলাম। আর দেখো আবার দেখবে, এই দেখো, দা ব্যাক ক্যামেরা দেখে তাহলে ভালো দেখতে পাবে। দেখো বন্ধুরা, কি এটা ডাল, কলাইয়ের ডাল। আবার কালকে হবে বড়ি দেয়া, আবার কালকে বড়ি দেবো। দেখো বলছি না কাজের শেষ আছে, নিচের সব চাদর ফাদরগুলো এনে জড় করে রেখেছি, কালকে আবার কাজ কাজ দেখলাম, কালকে আবার এগুলো কাচতে হবে। নিচের ঘরগুলো সুন্দর করে গুছালাম, ঘর দুয়ার নোংরা হয়ে থাকলে কেমন লাগে না, হ্যাঁ যেমন মানে ইয়ে হয়ে থাকে, আমার মনে হয় যেন তাতে গুছিয়ে রাখলে, সুন্দর করে গুছিয়ে রাখলে ভালো লাগে। থাক থাকি একটা ঘর, নিচের ঘর মনে হয় ফাঁকা হয়েছে, কী হয়েছে গুছানো, কিন্তু এদিক থেকে ওদিক, ওদিক থেকে জিনিস হতে হতে আবার নোংরা হয়ে যায়।
এটা সরাতে ওটা সরাতে এটা সরাতে সরাসরি জঙ্গল পাড়া হয়েছে, একটু গুছিয়ে সুন্দর করে গুছিয়ে রাখলাম। হ্যাঁ, ওই খাটগুলোকে, খাটের চাদরগুলোকে সুন্দর করে পাল্টালাম, পাল্টে রাখলাম। কালকে ওই চাদর দুটো একটু সাবান দিয়ে ধুয়ে দেবে, ধুপিয়ে দেবে। আর ঘরটা একটু ওই যে বললাম সব এলোমেলো হয়েছিল সব গোছালাম। ডাল ভিজিয়েছি, তাহলে কত কাজ। একটু কথা বলবো, ডাল বাটবো, রুটি করা আছে, বেগুন ভাজা আছে। আজকে আবার শুক্রবার, রাত্রে ভাত খাই না, শীতে ভাত খাচ্ছে না, তোমার দাদাভাই আবার ভাত খাচ্ছে না, রুটি করতে বলছে। আজকে আবার আটা আনতে গেছে। আমি বললাম আটা আছে তো? না, নিয়ে এসে রাখি, নিয়ে এসে রাখবে। হ্যাঁ, ভালো আটা পাওয়া যাচ্ছে একটা দোকানে, বললো নিয়ে এসে রাখি। ওই কার দোকানে বললো, গোবর ছানা কার দোকানে বললো যে ভালো আটা পাওয়া যাচ্ছে, নিয়ে এসে রাখি। ঠিক আছে বন্ধুরা, দাঁড়া চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে ইষ্ট কথা বলে তারপর আবার আসছি। শুভ সন্ধ্যা, চলে আসলাম আজকের ইষ্টকথায়। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল রাঙা চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরমারাধ্যা জগৎ জননীর চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাত শ্রী শ্রী বরদার চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাত শ্রী শ্রী আচার্য দেবের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেককে চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। এখানে উপস্থিত সকল দাদা ও মায়েদের জানাই আমার আনন্দিত জয়গুরু। ঠাকুরের যে নাম তিনি দিয়েছেন আমাদের, অভেদ নাম, তার গুণ অনেক। প্রথমে বলি, আমরা দীক্ষা নেব কেন? অনেকে হয়তো বলবে হাতের জল শুদ্ধ করার জন্যে, অনেকে বলবে ঠাকুরের দীক্ষা নিতে হয় তাই ছোটোবেলা থেকে। কিন্তু আমি বলি, আমি ঠাকুরের দীক্ষা নিয়েছি ঠাকুরকে ভালোবাসি তাই, আর তার ভালোবেসে তার পথে চলবো তাই। একটা মানুষকে ভালোবাসলে তিনি যাতে খুশি হবেন তা সেটাই মানুষ করার চেষ্টা করে, আমরাও সেটাই। আর তিনি যাতে কাজ কিসে খুশি হবেন? তিনি খুশি হবেন ওই অতি প্রত্যুষে ব্রহ্মমুহূর্তে উঠে তার নাম ধ্যান, তার ইষ্টভীতি, তার প্রার্থনা সকাল সন্ধে করা, আর সারাদিন তার ওই নাম। আর এই তিনি যে নাম দিয়েছেন তার ক্ষমতা অনেক। এই নামের ফলে মরা মানুষের জীবন ফিরে পায়, এরকমও আমরা জানি। অনেক মুমূর্ষু রুগী বেঁচে ওঠে এই নামের ফলে। এই রকমই যদি আমাদের ফাড়া থাকে, অনেক কর্মফলও দূর হয়ে যায় এই নামের প্রভাবে। এই রকমই আছে, যদি আমাদের কপালে থাকে শুলে চড়ানো, আর এই নামের প্রভাবে পায়ের মধ্যে কাঁটা বিঁধে সেই সেই বিপদ আমাদের কেটে যায়। এইরকমই নামের গুণ। নামের গুণ অসীম। বিষাক্ত সাপ হাত থেকে, বিষাক্ত সাপের হাত থেকেও রক্ষা পাওয়া যায় এই নামের গুণের প্রভাবে। যখন আমরা খুব বিপদের সম্মুখীন হই, আমরা যদি নাম করতে থাকি সে বিপদ অনায়াসে টলে যাবে। বিরাট ঝড় থেকেও আমরা বেঁচে উঠব এই নামের প্রভাবে। আর ঠাকুরের এই নাম, নামের মহিমা অনেক। একটা এরকমই গল্প আছে, ঠাকুরই বলে, একদিন ঠাকুর তখন দেওঘরে বট গাছ একটা ছিল, সেই বট গাছের পাশে একটা বাঁশঝাড় ছিল। সেই বাঁশঝাড়টা ঠাকুর একদিন বিকেলবেলা ঘুরতে গিয়ে দেখছেন সেই বাঁশঝাড়ের পাতাগুলো শুকিয়ে যাচ্ছে। ঠাকুর সবাই আরও পাশে যারা ছিল সঙ্গে তাদেরকে জিজ্ঞাসা করলো, বাঁশঝাড়টা শুকিয়ে যাচ্ছে কেন? তারা কেউ কিছু উত্তর দিতে পারলো না। তিনি খানিকক্ষণ সেখানে দাঁড়িয়ে রইলেন, তারপর চলে গেলেন। তার পরদিন তিনি আবার সেখানে এসে তার সবাইকে বললেন, এখানে একটু বসি আয়। সবাই চেয়ার নিয়ে এসে দিল, সে বসলো। আবার তার পরদিনও এসে আবার ওখানে বসলেন। এমনি করে করে ছ সাত দিন ওখানে বসে বসলেন। আর তিনি বসতেন, বসার সঙ্গে সঙ্গে তিনি তাদের সঙ্গে অনেক আলো, তাদের যার সঙ্গে ছিল অনেক কথাবার্তা বলতেন, কথাবার্তা চলতো। আর তার সঙ্গে সঙ্গে তার মনে চলতো কিন্তু নাম। আর এই নামের ফলে সেই ছ সাত দিন পর দেখা গেল সেই বাঁশঝাড়টার গাছটার পাশ দিয়ে কচি কচি পাতা আবার বেরোলো, সে বাঁশঝাড় গাছটা আবার বেঁচে উঠল। তিনি যখন পৃথিবীতে অবস্থান করেন তখন তার নিকটবর্তী পরিবেশ শুধু প্রাণশক্তি ফিরে পায় তা নয়, তার সেই রক্তমা হয়ে ওঠে তা নয়, তার এই রক্তমাংস সংকুল দেহ পূর্ণ উপস্থিতিতে স্পন্দন ভাইব্রেশনে দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। আর এই সেই তার নামের প্রভাবে সেই দূর দূরান্তের গাছপালা, মানুষ, পশু পাখি উচ্ছল জীবনে সজীব হয়ে উঠত। এরকমই ছিল তার নামের প্রভাব। তিনি এমনইভাবে নাম করতেন, কিন্তু আমরা তো পারি না সেরম নাম করতে। আমাদের নানান চিন্তা মাথার মধ্যে ঢুকে যায়। আমরা যদি সকালে দশ মিনিট, সন্ধেবেলা অন্তত দশ মিনিট, আর চলাফেরায় যদি আমরা একটু তার নামটা করি, আমরা অনেক বিপদ থেকে উদ্ধার হতে পারবো, অনেক বিপদ থেকে ফাড়া আমাদের কেটে যাবে তার এই এই নামের প্রভাবে। তিনি এখনও পর্যন্ত আচার্য ঋত্বিক আচার্য এবং ঋত্বিকদের মাধ্যমে এখনও পর্যন্ত তিনি নানা উপদেশ নির্দেশ তিনি দিয়ে চলেছেন। এই বর্তমান আচার্যদেবের মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারি, অনেক কিছুই জানতে পারি আমরা এখন। তাই এই নাম আমাদের সবসময় অনেক কিছু থেকে উদ্ধার করবে। আমরা যদি কোনো কিছু ওইটুকু প্রার্থনা করি, সকাল সন্ধ্যে প্রার্থনা করে তার নামটা যদি ঠিক মতন করি, আমরা অনেক বিপদ থেকে উদ্ধার হতে পারবো। এই বলে আজকের ইষ্ট প্রসঙ্গ আমি এখানেই শেষ করলাম। ঠাকুরের রাতুল রাঙা চরণে সবাইকার মঙ্গল কামনা করি। সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। জয় গুরু।